বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন এখানে নানা ধরনের সবজি ও বিভিন্ন ধরনের ফসলাদি চাষ করা হয়। এখানে মিষ্টি কুমড়া, বেগুন, কাঁচামরিচ ও গ্রীষ্মকালীন টমেটো ও এখানে ডিপ শ্যালোর মাধ্যমে পানি উত্তোলন করে এখানে প্রচুর পরিমাণ মাছ উৎপাদন করা হয়। সেটা আপনারা দেখছেন। এই মাছের নিচে মাছ, ল্যান্ডে ধান, পাড়ে সবজি। ডিপ থেকে পানি উত্তোলন। ডিপের শ্যালোর উপরে বাসা, সেখানেও দেখেন জায়গা ফেলানো নেই, প্রচুর পরিমাণে সেখানে পুঁই শাক, লাউ। দেখেন কি পরিমাণ জালি, লাউয়ের জালি দেখতে পাবেন। ভিতরে কত সুন্দর জালি, লাউয়ের জালি দেখেন, অসংখ্য জালি, এটা হাজারি লাউ বলা যেতে পারে। আমরা যাচ্ছি যেখানে এই ডিপে পানি উত্তোলন করা হয়, সেখানে বিভিন্ন মেশিন ডিপ থেকে পানি উঠছে। এই দেখেন এখানে ডিপ, দুঃখিত এখানে কারেন্টের ব্যবস্থা নেই, যার কারণে ইঞ্জিন চালিত যে ডিপ। দেখেন এখানে নোনা ডিপও আছে, যে লোনা পানিতে আপনার বাস্তাও চাষ করা যায়।